S K M goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন, আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব যে বন্ধুরা, আজকে বিভিন্ন দেশ দেশান্তর থেকে অনেক দাদাভাই আসে, কেউ নতুন খামারি, কেউ অনেক দিনের পুরানো খামারি। আজকে তারা সফলতা পেয়েও তারা হারিয়ে ফেলছে। কেন, কিসের জন্য? তা আজকে এমনই এক দাদাভাই তিনি এসছেন, তার সঙ্গে ছাগল ব্যাপারে প্রচুর তার কি ধরনের সমস্যা হচ্ছে, তার ভিতরে একটা মেইন প্রবলেম হচ্ছে যেটা ছাগলের বাচ্চা হওয়ার পরে বাটে দুধ থাকে না। আজকে এই দুধ থাকে না এইটা নিয়ে আলোচনা করব যে দুধ কেন হয় না বাচ্চা দেওয়ার পরে, কি কারণে। তা বন্ধুরা, সর্বক্ষণ আমাকে কর্ম করতে হয়, তার ভিতরে একটু দেখাই। দেখুন, এটা স্মার্ট নেপিয়ার, মানে আগাছা পরিপূর্ণ হয়ে গেছিল। দেখুন, এইগুলো সব এইভাবে নিড়িয়ে ফেলতে হয়েছে। এবার নিড়াতে নিড়াতে দেখুন, দেখুন এই লাইনটা দেখুন নিড়িয়ে দিয়েছি। আজকে এর বয়স তিন দিন। মানে সফলতাটা কি জিনিস বুঝতে পেরেছেন? মানে যখনই আপনি আগাছা পরিষ্কার করে দেবেন, যখনই আগাছা পরিষ্কার করে দেবেন তখন কিন্তু আপনি ভরপুর ঘাস পাবেন। প্রতিনিয়ত কর্ম করতে হয়, তাই ঠিকঠাক লং ভিডিও দিতে পারি না। তাই এটা হচ্ছে ব্যাপার, একটা ফার্মার কখনোই কিন্তু সে অল টাইম ভিডিও দিতে পারবে না, বুঝতে পেরেছেন? কারণ ফার্মা একটা ফার্মারের কিন্তু প্রচুর কাজ থাকে। তারপরে যে সমস্ত দাদা ভাইরা আসে তাদের পিছনে সময় দিতে হয়, এক একজনের এক এক প্রবলেম ঠিকঠাক তাদের বুঝিয়ে দিতে হয়। কারণ এই পালনটা এমনই একটা পালন, এই পালনের আসল ব্যাপারটা না ধরতে পারলে আপনি যতই অর্থ এর পিছনে ঢালুন না কেন, আপনার অর্থও চলে যাবে, সময়ও চলে যাবে, কাজের কাজ কিছুই হবে না। তা এই দাদাভাইয়ের অনেকই প্রশ্ন, তার ভিতরে একটা মেইন এর আগের দিন দেখিয়েছি, তার ভেতরে আজকে যেটা দেখাবো যে ছাগল হওয়ার পরে কিন্তু বাটে দুধ থাকে না, কেন, কিসের জন্য থাকে না, তাহলে বন্ধুরা সঙ্গে থাকতে হবে। একটা ফার্ম টিকে ওঠার জন্য যে যে ধরনের ভিডিও দেওয়ার দরকার, ভিডিওগুলো লেটে আসবে কিন্তু পাবেন আপনারা, সঙ্গে থাকতে হবে। তা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটা আপনার কাছে যদি সবার আগে পৌঁছে যায় তাহলে যারা নতুন তাদের প্রচুর প্রচুর শেয়ার করবেন, কারণ কি তারা যদি আসল ব্যাপারটা না বুঝতে পারে তাহলে শুরুতেই কিন্তু তারা এই লাইন থেকে ছিটকে যাবে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেলটিকে, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। কারণ কি সফলতা এমনই একটা জিনিস, সফলতা পেতে গেলে আপনাকে প্রচুর দৌড়াদৌড়ি করতে হবে না, মূল জায়গায় আপনাকে লেগে থাকতে হবে, তবেই কিন্তু সফলতা পাবেন। তাহলে চলুন বন্ধুরা, এই দাদার সঙ্গে কি ধরনের কথোপকথন হয়েছে। কতদিন ধরে ছাগল পালন করেন?
ছাগল আমার বাপ দাদুরা পুষতো, তো বহুত দিন আগে থেকে হয়তো ছাগল গরু বেশি সেরকম ফোনে হয়তো দু পাঁচটা বাড়িতে পোষা হতো।
তার মানে বংশ পরস্পর দু চারটে করে থাকে আর কি।
হ্যাঁ থাকে আর।
তা যাই হোক দাদাভাই নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম তাজমুদ্দিন আনসারি।
তাজিমুদ্দিন আনসারি।
আনসারি, ধোবি।
আপনার বাড়িটা কোথায়? ধুবি।
হ্যাঁ,
জেলাটা?
জেলা নদিয়া,
নদিয়া জেলা, ধুবিতে বাড়ি।
ধুবিতে বাড়ি।
তারপরে বেথুয়ার দেবগ্রামের মিডিলে আর কি।
মিডল বাস স্টপেজের নাম হয়েছে নাগাদি।
হ্যাঁ, তা যা হোক, এখন বর্তমানে কতগুলো ছাগল আছে আপনার কাছে?
এখন বর্তমান সতেরোটা আছে।
সতেরোটা ছাগল আছে এই মুহূর্তে।
হুম। আর একটা জিনিস, যে ছাগলের দুধ বাড়া কমা, এই যে একটা ব্যাপার, এটা কিন্তু আমি বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ, হুম, ছাগলের দুধ। বন্ধুরা এটা এই যে যে দাদাভাই যে কোশ্চেনটা করেছে, এইটা শুধু দাদা ভাইয়ের না, আপনারা দেখুন তো যারা যারা খামার করে এই কোশ্চেনটা আশা করি প্রত্যেকেরই, তাই না? ছাগলের বাচ্চা হওয়ার পরে কিন্তু দুধ হয় না, লক্ষ্য করে দেখবেন যে বাচ্চা হওয়ার পরে কিন্তু দুধ হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আশা করি এটা আপনার টোটালি ক্লিয়ার হয়ে যাবে বন্ধুদের, বন্ধুরা আপনাদেরও ক্লিয়ার হয়ে যাবে। কারণ দেখুন, আমরা শুধু ছাগলটাকে ছাগল হিসাবেই কিন্তু ভেবে গেছি যে ছাগল, যে এটা একটা পশু, এর দু তিন চারটে বাচ্চা হয়, একে ছ সাত মাসে বিক্রি করতে হয়, বিক্রি করে কটা পয়সা পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, মানুষ এইটি ভাবে বেশির অংশ, এটা ছাগল।
হ্যাঁ, যে এই যে যে একটা চিন্তাধারা, ছাগল গায়ে গন্ধ হেনা তেনা, একটা মানে নিম্ন চোখে, কিন্তু
হ্যাঁ, মানুষ খুব নিম্ন চোখে দেখে।
একটা নিম্ন চোখে, কিন্তু ছাগল এই ব্যাপারটা ছায়াকার গ আর ল, এই বানামের মানেটা যদি সঠিকভাবে আপনি যদি বুঝতে পারেন যে ছায়াকার গ আর ল ছাগল, তাহলে এই লাইনে আপনি যে উদ্দেশ্য নিয়ে এসছেন তার থেকে কয়েক গুণ এখানে আনলিমিটেড ইনকাম। এই ইনকামের কোনো শেষ নেই, এই ছাগল পালনে ইনকামের কোনো শেষ নেই, কিন্তু সেই সিস্টেমটা শুরুতে আপনাকে গুছিয়ে নিয়ে করতে হবে।
হ্যাঁ, গুছিয়ে নিয়ে যে আমি জিনিসটাকে তৈরি করে নিয়ে আমি যে কিছু ইনকাম করব, তৈরি করতে না পারলে তাহলে।
তাহলে আপনি ভাবুন যে আপনারা কিন্তু বংশ পরস্পর কিন্তু ছাগল পালন করেন।
হ্যাঁ,
আপনার দাদু বাবা দেখে এসছেন জন্মের পরের থেকে, তারাও পাঁচটা দশটা চারটে অল টাইম আছে।
অল টাইমে আছে
এখন আপনার কাছে সতেরোটা আছে।
সতেরোটা।
তবুও আপনি ভাবেন যে ভালো করে যে ছাগলটা সেই একই লেভেলে কিন্তু ভেবে এসছেন
হ্যাঁ, যে ছাগল
ছাগল, কিন্তু এই ছাগলটাকে এমনভাবে আমি এমনভাবে সিস্টেমটা করে তাকে একটা হাই লেভেলে ডেভেলপ করব, সেটা কিন্তু আপনার ব্রেনে কিন্তু সেইভাবে আসেনি।
না, সেইভাবে আসেনি।
তার ভেতর থেকে যে একটা পজিশন মতো পৌঁছানো যায় সেই উদ্দেশ্যে, কিছু কাটিং নেওয়ার উদ্দেশ্যে, টোটালি জানকারি নেওয়ার উদ্দেশ্যে এসছেন।
মানে এই এই হ্যাঁ, এই জিনিসটা আমার এক এক দেড় বছর থেকে এই মোবাইলে ফেসবুকে দেখতাম। প্রথম আমি একটা দেখি বাংলাদেশের, দিয়ে তারপরে হাটকাইতে হাটকাইতে আমাদের এই পশ্চিমবাংলার ভেতরে অনেক খামারই দেখলাম।
হ্যাঁ
দিয়ে তখন থেকে আমার মনটাই ছাগলের ভেতরে ঢুকে গেল, যে ছাগল এমন একটা মনের ভেতরে ঢুকে গিয়েছে যে ছাগল আমি পুষবো, ছাগল পুষে আমার দ্বারাতে ছাগল তৈরি হবে বা সেই ছাগল মার্কেটে বেচে আমিও দু পয়সা কামাইতে পারবো, এরকম আমার একটা ধ্যান ধারণা ঢুকে গেল মনের ভেতরে।
হ্যাঁ ঢুকে গেল। তা সেই ধ্যান ধারণাটাকে সঠিক জায়গায় পৌঁছানোর উদ্দেশ্যে আমার কাছে আসা, তাই তো?
হ্যাঁ, সেই জন্য আপনার কাছে আমি অনেক দিন থেকে যোগা মানে চেষ্টা করছি যে ফোন করে দাদার কাছে যাব, গিয়ে হয়তো কিছু ঘাসের কাটিং নেওয়ার ব্যবস্থা করব বা কিছু এই সম্বন্ধে জানারও চেষ্টা করব। এইটা আমার খুব ইচ্ছা ছিল।
তা যাই হোক, যেটা কোশ্চেনটা ছিল দুধ, তাই না?
হ্যাঁ
বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করবেন যে দেখবেন যে আমরা মানুষ, তাই না? যখন মানুষের একটা মহিলা যখন বাচ্চা হবে তখন কি করি আমরা? ডাক্তারের কাছে নিয়ে যাই মাসে মাসে কিন্তু চেক আপ করাতে। ডাক্তারে দেখবেন বিভিন্ন ধরনের ভিটামিন, বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, আয়রন, তারপরে কি দেখবেন বাজার থেকে ফল মূল ভালো মন্দ কিন্তু সেই মাটাকে খাওয়ানো হয়,
হ্যাঁ, বিভিন্ন রকম ভিটামিন জাতীয় ভালো মন্দ
যাতে তার শরীরে কোনো ঘাটতি না হয়, বাচ্চাটা পুষ্ট থাকে।
পুষ্ট থাকে, এরকম যত্ন করে।
দেখবেন লক্ষ্য করে যেদিন থেকে ডাক্তারের কাছে যাবেন চেক আপে, সেদিন থেকে কিন্তু আপনার ক্যালসিয়াম আর আয়রন কিন্তু ওটা কিন্তু সরকার থেকে দিয়ে থাকে, হসপিটাল থেকে দেবে বা যে সেন্টার, সেন্টার থেকে কিন্তু যতদিন না বাচ্চা হবে, বাচ্চা হওয়ারও পরে ছ মাস পর্যন্ত দিয়ে থাকে।
হ্যাঁ, হুম,
তারপরে দেখবেন কত রকমের ভালো মন্দ খাওয়া দাওয়া, তাই না?
হুম, হ্যাঁ, খুব ভালো মন্দ আদর যত্ন,
তার যাতে কোনো রকম কোনো সমস্যা নাই, কোনো ঘাটতি যাতে পূরণ না হয়।
ঘাটতি যাতে না হয়।
তারপরে আবার দেখবেন প্রোটিন পাউডার দেবে, পাঁচ মাস থেকে শুরু করবে, যখন প্রেগনেন্ট থাকবে মহিলা পাঁচ মাস থেকে কিন্তু প্রোটিন পাউডার দেওয়া শুরু করে দেবে, যাতে বাচ্চার গ্রোথ হয়, ব্রেন বিকাশ হয়, তার হার্টবিট ভালো থাকে, তাই না?
হুম,
এর জন্য কিন্তু এই ধরনের বিভিন্ন ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল সমস্ত কিছু দেবে। তাহলে আমরা যে ছাগলটা পালন করি তাকে কিন্তু এত কিছু দিই না, দিই
কিচ্ছুই না, শুধু ওই হয়তো ঘাস
ঘাস, আর যদি কারোর বাড়িতে একটু গম চাল থাকে এক মুঠ পেল।
এক মুঠ পেলো নাই পেলো না, এই
তারপরে কি ওই ছাগলটাকে যে ডিয়ার্মিং করাতে হবে এটাও অনেকে জানে না, যে কৃমি, তাই না, কৃমির ঔষধ দিতে হবে এটাও জানে না।
না। হুম
আর একটা ছাগলের দেখুন, আমরা তো মানুষ, আমাদের মশার, আমাদের দুটো হাত থাকাকালীন দুটো হাত থাকাকালীন তবুও কিন্তু আমরা সারাদিনে না হলে নিম্নে হিসাব করে দেখুন তো তিরিশ চল্লিশটা মশার কামড় খাই, দুই পাঁচ দশটা পিঁপড়ের কামড় খাই,
হুম, ও কামড়াবে, হাত থাকার কালে কামড়াচ্ছে
আমাদের হাত থাকাকালীন। তাহলে একটা ছাগলের কিন্তু চারটেই তো পা, হাত নেই কিন্তু, তাহলে সে কত কামড় খাবে?
না, তাদের কোনো গুনতির ভেতরে নেওয়া গুনতি
তারা কিন্তু বেশিরভাগই কিন্তু জঙ্গল, আর এক জায়গা যখন বিশটা তিরিশটা ছাগল থাকে সেখানে কিন্তু মশা মাছির উপদ্রব বেশি হবে, জীবাণু ব্যাকটেরিয়ার উপদ্রব বেশি হবে।
উপদ্রব বেশি,
এবার ওই মাটা প্রেগনেন্ট, আপনি কৃমির ডোজ করাননি, তারপরে আবার কি দেখা গেল যে ঘরটায় রাখেন সেই ঘরটায় রাত্রে গিয়ে আপনি এক ঘন্টা বসেই থাকতে পারবেন না, এত দুর্গন্ধ, এত মশা,
এত মশা,
ভিতর থেকে কৃমিতে খাচ্ছে,
আবার ওপরে
ওপরে মশাই রক্ত খাচ্ছে, তারপরে আবার দেখুন তার সারা শরীরে উকুনে ভর্তি। এইবার ওই মাটা প্রেগনেন্ট, ও যে বাচ্চাটা যে বাচ্চাটা যে প্রসব করবে, ওই প্রসবের সময় যে একটা প্রেশার দিতে হয়, যে একটা শক্তি, লাস্ট পজিশনে দেখুন শক্তিই তো অনেক ছাগলে হারিয়ে ফেলছে, লাস্টে হাত ধরে বের করতে হয়। তার শরীরে তো ঘাটতি ঘাটতিই থেকে যায়, বাচ্চা হওয়ার পরে দুধটা আসবে কোথা থেকে?
ঠিক একটা মানুষের যে যত্ন ছাগল হিসাবে, তার সাথে কিছু পয়সা আমি রোজগার করবো, তার অন্য কোনো যত্ন নেই, শুধু ঘাস। তো চড়ানোর ব্যবস্থা তাহলে চড়ানো, না হয় বাড়িতে ঘাস। কথাটা ঠিক।
সিস্টেমটা বোঝা গেছে? কারণ ও যে বাচ্চাটা দিল, ওই বাচ্চাটা পরবর্তীতে ওই ছাগলটারই তো দুধ খাবে।
হ্যাঁ,
এবার ও শরীর হচ্ছে ঘাটতি, তাহলে দুধটা নামবে কোথা থেকে?
নাম দেখো
নামবে কোথা থেকে? তারপরে আমাদের ওয়েদারের কিন্তু বাবা মা নেই,
না, কখন কোন
গরম শীত ঠান্ডা লেগেই আছে। ওই ছাগলটা দেখবেন বেশিরভাগ কিন্তু দেখবেন ঘাড় ব্যাকা করে ছাগল কিন্তু ওই যখন বাচ্চা দেওয়ার আগের মুভমেন্ট কিন্তু ঘাড় ব্যাকা করে কিন্তু মরে যায়। শরীরে প্রচণ্ড পরিমাণে ঘাটতি থাকে, তখন কিন্তু টেম্পারেচার উঠা নামা করে, ঠান্ডা লেগে যায়, তার শরীরের ইমিউনিটি পাওয়ার কমে যায়। এরকম টান দেবেন দেখবেন রক্ত থাকবে না। বাচ্চা হওয়ার পরেও কিন্তু একই সিমটম, শরীরে বিভিন্ন ভিটামিনের ঘাটতি, বিভিন্ন ধরনের ঘাটতি থাকার কারণে কিন্তু এই সমস্যায় কিন্তু মারা যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যে যে বাচ্চাটা দিল, ওই বাচ্চাটা কখনো কি আপনি পয়সা পাবেন বাচ্চাটা বেচে? ও তো দুধে মরা হয়ে যাবে,
ও তো দুধে মরা মানে ওর গায়ে মাংসই লাগবে না,
দুধে মরা হয়ে যাবে। তারপরে কি তার ভিতরে ভেতরে ঠান্ডা লাগতেই হবে, সে তো কৃমি নিয়ে জন্মগ্রহণ করেছে।
এমনিতে শরীরটা তো দুর্বল, তাতে আরো মানে দুর্বল আরো বেশি হয়ে যাবে।
তাহলে ওই বাচ্চা বেচে পয়সা পাওয়া যাবে?
না
তাহলে এইভাবে ছাগল পালন করে পয়সা পাওয়া যাবে?
না, এভাবে
এইভাবে পালন করলে দুধ আসবে?
না। তাহলে
অত সোজা না বন্ধুরা, অত সোজা না। জাস্ট আমরা যেমন আমাদের নিজেদের স্ত্রী, নিজেদের মেয়ে, নিজেদের মা যেরকম আমরা ভালোবাসি, ঠিক সেই লেভেলেই ওদের ভালোবাসতে হবে, ওই লেভেলেই ওদের পরিচর্যা করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওরকমভাবে তাকে যত্ন,
তবেই কিন্তু আপনার ফার্মের প্রত্যেকটা ছাগল দেখনেওয়ালা ছাগল হবে। আপনি যে উদ্দেশ্য নিয়ে এই লাইনে এসছেন সেই উদ্দেশ্যে আপনার পালন হবে, তার থেকে অনেক গুণ বেশি পালন হবে, নচেত কিন্তু হবে না।
ঠিক ওরকম যত্নই তৈরি করতে হবে, তবে সে তৈরি মান হবে। ঠিক
যে ছাগল সেই ছাগল হিসাবে কিন্তু দেখলে হবে না,
না,
তাই না?
ছাগল পুষে ওকে দেখতে হবে যে আমি যেরকম শরীরটাকে যত্নই রাখছি বা আমার শরীরটা যাতে সুস্থ থাকবে, ওই ছাগলটার প্রতি সেরকম একটা যত্ন নিতে হবে যেন ওই ছাগলটা সুস্থমান হয়,
হ্যাঁ, সুস্থ থাকে, তার ভেতরে সমস্ত ধরনের ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, সমস্ত মানে কোনো ধরনের ঘাটতি না থাকে।
ঘাটতি না থাকে।
পাতাগুলো ঠিক আপেল গাছের মতো।
এই দেখেন ব্ল্যাকবেরি, এই সব ডুবে গেছিল, সব ডুবে গেছিল।
ব্ল্যাকবেরি।
হ্যাঁ
আচ্ছা
এটা এইট জি।
আচ্ছা আচ্ছা।
চলেন ওই দিক দিয়ে চলেন, ভালো লাগবে। এই দেখেন পাশে সব তুত, তুতগুলো দেখেন কিরকম ঝাড় বেঁধেছে,
হ্যাঁ।
হ্যাঁ,
বুঝতে পেরেছেন?
আচ্ছা, এগুলো কিভাবে লাগানো?
এগুলো কাটিং। এ দেখেন এটা স্মার্ট নেপিয়ার চলে গেল সোজা।
এটা স্মার্ট নেপিয়ার। স্মার্ট স্মার্ট নেপিয়ার জলে ভালো হয়?
হ্যাঁ এই দেখেন সুপার নেপিয়ার, এটা এগুলো সব কাটিং এর জন্য।
এটা সুপার নেপিয়ার না?
এ দেখেন এটা সিও সিএন ফোর।
ও, কাটিং এর জন্য বসানো। সিওসিএম তো।
শুধু ঘাসটা দেখেন,
হ্যাঁ,
কি বলেছিলাম, যত বেশি সুস্থ সবল ঘাস যে ফার্মার যত তৈরি করতে পারবে তার ফার্মের ছাগলগুলো ততই সুস্থ সবল থাকবে। শুধু ঘাসগুলো দেখেন।
একদম একদম। না না, সুন্দর ঘাস।
এই দেখেন এটা জাঞ্জিবার, যেটা তাইয়ং জঙ্কিন বলে, এটা জাঞ্জিবার, এটা তাইয়ং জঙ্কিন
আচ্ছা আচ্ছা,
জাঞ্জিবার। এই দেখেন জাঞ্জিবারে এই দেখেন চুন থাকবে, এই দেখেছেন চুন চুন,
হ্যাঁ চুন চুন চুন
এই দেখেন চুন
চুন, হ্যাঁ হ্যাঁ,
চুন চুন হাতে একদম চলে আসবে।
হুম, রেড নেপিয়ার খুব সুন্দর ইয়ে করেছে, প্লান্টগুলো খুব সুন্দর সেটিং করা।
এই দেখেন রেড নেপিয়ার, এই দেখেন এটা এটা অজানা হাইব্রিড।
অজানা হাইব্রিড,
এই দেখেন এটা জারা,
এটা যারা,
জারা। আর এটা এই দেখেন কাটা হয়ে গেছে ইসরায়েল ঘাস। দেখুন একবার করে ঘাস কাটার পরে আবার এইভাবে সুন্দর করে একটু পরিচর্যা করে দিলে পরে,
হ্যাঁ ইসরায়েল ঘাস, তাই তো?
হ্যাঁ এটা ইসরায়েল ঘাস।
কিন্তু ওখানে যে যুদ্ধ হচ্ছে দাদা।
<laughs> ওই দেখেন ওই সাইডে ব্ল্যাকবেরি,
হ্যাঁ ব্ল্যাকবেরি
এগুলো সব নতুন লাগানো হলো। আর এটা এই তো কেটে নিয়ে যাচ্ছে, এই যে এখান থেকে কেটে নিয়ে গেল।
এখান থেকে কেটে নিয়ে গেছে, এ আবার হয়ে যাবে, জল দিলেই হয়ে যাবে।
ওদিকে সিও সিএন ফোর আছে, ওদিকে আপনার
এখানে দাদা জল দেন কি করে? পাইপ দিয়ে
না না এই যে ড্রিপটি কলে এই যে ড্রেন করা আছে, হ্যাঁ এখান দিয়ে চলে আসে।
ড্রেন করা আছে।
এই দেখেন এটা four G bullet,
ও four GB bullet.
four G bullet. মানুষ ভুলটা কোথায় করে বলেন তো? মানুষ ভাবে কি যে আমি পয়সা দিয়ে ছাগল কিনবো, তারা সময়টা ছাগলের পিছনেই বেশি কাটায়। আমার কথা হচ্ছে আমি ছাগলের পিছনে কেন আমি বলদের মতো আমি সময় কাটাবো, আমি ঘাসের জমির পিছনে আমি সময় কাটাবো।
হ্যাঁ ঠিক।
কারণ আমাকে আমাকে ছাগল কি দেবে? পয়সা। আর সেই ছাগলটাকে সুস্থ কে রাখবে, ডেভেলপ কে করবে? ঘাস, তাই না?
ঘাস।
তাহলে ঘাস যদি সুস্থ রাখে ছাগলটাকে, যদি ডেভেলপ করে, তাই না, তাহলে আমি ঘাসের পিছনে সময় দেবো, পয়সা তো আমার হয়েই আছে।
হুম,
হ্যাঁ
একদম একদম
কথাটা বুঝেছেন? মানুষ এইটাই ভুল করে। আমার কথা, আপনার ঘাসের পিছনে জমিতে আপনাকে সময় দিতে হবে। আপনি যত সতেজ তরতাজা প্রোটিন পাওয়ারওয়ালা যত পুষ্টিকর খাবার আপনি তাকে দিতে পারবেন, ঘাস দিতে পারবেন, সেইটা খেয়েই তো সে ডেভেলপ করবে।
একদম একদম,
এই যে কোন ঘাসটা দেখুন তো, যে ময়লা মাটি হলুদ হয়ে গেছে, যে একটা বাজে ব্যাপার, তাই না? প্রত্যেকটা এই যে যে ঘাসগুলো দেখুন যে কত প্রোটিন সতেজ,
হুম একদম হেভি হেভি ঝাড়, খুব সুন্দর ঝাড় এবং গোড়াগুলো মোটা মোটা প্রত্যেকটা।
তাই না? এগুলো কাটিং এর জন্য রেখেছি।
হ্যাঁ দেখি কিছু কাটিং মাল নিয়ে যাওয়ার সময় পারি কি না। হ্যাঁ
অ্যাকচুয়ালি কি বলুন তো, এই যে যে এসছেন, একটা নিজের দেখেও কিন্তু একটা শান্তি, তাই না?
একদম একদম,
তাহলে আমি এইভাবে সেটিংটা করেছি, আমি যখন কাটবো দুটো তিনটে দুটো তিনটে প্রকার একবারে কেটে নিয়ে গেলাম, একসঙ্গে তাদের দিলাম, তারাও কিন্তু শান্তিমূলকভাবে খাবে।
খুব সুন্দর সেটিং। একদম একদম একদম।
আচ্ছা, ক্লিয়ার?
বুঝতে পেরেছি,
বংশ পরম্পরা তো পালন করে গেছেন, তাহলে ব্যাপারটা ধরতে পেরেছেন?
বুঝতে পেরেছি।
আর কোনো কোশ্চেন আছে?
কোশ্চেন বলতে যে ছাগল যখন
একটু জোরে জোরে বলেন।
ছাগল যখন ডাকে আসে,
হ্যাঁ,
ওই ঠিক কতক্ষণ টাইমের ভেতরে ওকে পাটা,
পাঠা তুলতে হবে, তাই না?
হ্যাঁ
যদি কোনো নতুন খামারি এই এই এসকেএম গোট ফার্মে যদি আসে ছাগল ব্যাপারে জানতে, তাহলে কি সে সঠিক গাইডলাইনটা পাবে?
হ্যাঁ এখানে আসলে সঠিক গাইডলাইনটা পাবে। দাদার কাছে আসলে এই ফার্মে সঠিক যে একটা গাইডলাইন সেটা এখানে আসলেই সে পাবে।
তা আপনার কি হান্ড্রেড হান্ড্রেড পেয়েছেন?
হ্যাঁ, আমি হান্ড্রেড হান্ড্রেড পেয়েছি।
ওকে, thanks বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের খামারে অনেক ছাগলগুলো, পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি। ওকে, thanks, আপনারা সবাই ভালো থাকবেন। তা নমস্কার দাদা ভাই, আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
হ্যাঁ নমস্কার,
ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখা হবে।
আপনিও ভালো থাকবেন যাতে আমরা সঠিক তথ্যটা আপনার কাছ থেকে পাই।
হ্যাঁ, নিশ্চয়ই ফোন করবেন, যোগাযোগ করবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে, অন্য কোনো ভিডিওর মাধ্যমে, তাই না?
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন।